আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মুনতাসির আনাম, দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আজকের বিলটা একজন কাস্টমার নেক্সট ভিডিও দেখার পরে আপনারা আমাদের কাছে এটা নিতে পারবেন এবং এই পিসিতে আমরা একটা পাওয়ার সাপ্লাই এবং একটা মনিটর একজন কাস্টমারের জন্য ফ্রি গিফট করে দিয়েছি। যদি হিসাব করেন যে পাওয়ার সাপ্লাইটার মার্কেট প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা আছে এবং মনিটরটার মার্কেট প্রাইস দশ হাজার পাঁচশো টাকা আছে, তাহলে ভাববেন যে কেমন ডিসকাউন্ট পাচ্ছেন। এই বিলটা কাদের জন্য, কি ধরনের কনফিগারেশন নিয়েছি, কি কি ধরনের কাজ করতে পারবেন, নেক্সট কি ধরনের অফার World Computer System আপনাদেরকে দিবে, টোটাল ডিটেলসটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতেই বলতেছি যে এই বিলটা করতে আপনার খরচ হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকার এই বিল্ডে আপনি Adobe Premiere Pro, Adobe After Effect, DaVinci Resolve, Maya, three D X Max, এছাড়াও যে ভারী ভারী সফটওয়্যারগুলো আছে AutoCAD, Premiere Pro, After Effect, সব কাজই কিন্তু আপনি করতে পারবেন, লুমিয়নের কাজ করতে পারবেন। কারণ আমরা এখানে ফর্টি সিক্সটি টিআই এর একটা গ্রাফিক্স কার্ড নিয়েছি এনভিডিয়া চিপসেটের, যে কারণে সব ধরনের সফটওয়্যারই আপনি কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। এটা বলার উদ্দেশ্যই হচ্ছে বেশ কিছু ইন্টেলের কার্ডে লুমিয়ন সাপোর্ট করে না। যারা লুমিয়ন নিয়ে কাজ করেন, থ্রি ডি এক্স ম্যাক্স নিয়ে কাজ করেন, তাদেরকে অবশ্যই এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডই নিতে হবে। আর এই বিলটা গেমিংয়ের জন্য বেস্ট। যারা ফোরটিন ফর্টি পিতে আলট্রা সেটিংসে গেমিং করবেন, ভালো একটা এফপিএস চাচ্ছেন, জিটিএ সিক্স যেটা দু হাজার পঁচিশ সালে লঞ্চ করবে ওই গেমটা খেলবেন, বা দু হাজার পঁচিশ সালে যে গেমসগুলো বাজারে আসবে সব গেমই আপনি ফোরটিন ফর্টি পিতে ভালো একটা রেজুলেশন নিতে চাচ্ছেন বা এফপিএস ভালো চাচ্ছেন, তাদের জন্য এই বিলটা। এই বিল্ডের প্রসেসরটা কিন্তু ভালো একটা প্রসেসর নিয়েছি, রাইজেন সেভেনের সাতাত্তরশো প্রসেসর নিয়েছি। প্রসেসর নিয়ে বিস্তারিত কথা বলবো। মাদারবোর্ডটা নিয়েছি B six fifty M P M S I এর একটা মাদারবোর্ড, এবং আমরা এমনভাবে পিসিটাকে বিল্ড করেছি যাতে আপনি এই কার্ডটা এক্সচেঞ্জ করে বা এই কার্ডটা না নিয়েও কিন্তু আপনি দামি কার্ড নিয়েও কিন্তু পরবর্তী সময় পিসিটাকে আরো আপগ্রেড করতে পারবেন। আজকে এই বিল্ডে প্রথমে প্রসেসর নিয়ে কথা বলবো। প্রসেসর নিয়েছি Ryzen seven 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 double zero model. এই প্রসেসরটা কিন্তু base three point eight gigahertz এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। এই প্রসেসরটা কিন্তু আপনার জেন ফোরের। এই প্রসেসরে কিন্তু আপনি ক্যাশ মেমোরি পাবেন হচ্ছে চল্লিশ এমবি ক্যাশ মেমোরি। দেখেন এইট কোরের একটা প্রসেসর, ষোলোটা থ্রেড, চল্লিশ এমবি ক্যাশ মেমোরি, যেটার boost clock speed five point three, যেটা দুই হাজার চব্বিশ সালের বেস্ট প্রসেসর ছিল এবং পঁচিশ সালেও কিন্তু বাজেট রেঞ্জে বেস্ট একটা প্রসেসর। অর্থাৎ এই প্রসেসর কিন্তু এখন পঁচিশ সালেও কিন্তু মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ধরে আপনি পিসি বিল্ড করতে পারবেন। এখন সাতাত্তরশো প্রসেসর কিন্তু এই বাজেট রেঞ্জে বিশ থেকে তিরিশের মধ্যে বেস্ট একটা প্রসেসর। যারা আপনারা গেমিং করতে চাচ্ছেন বা এডিটিং এর জন্য পিসি বিল্ড করতে চাচ্ছেন এক লাখ থেকে দেড় লাখের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ, তারা অবশ্যই এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন এবং আপনার পছন্দ মতো প্রোডাক্ট চয়েস করবেন, আমাদের সাথে ডিসকাশন করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে বেটার একটা আমরা আপনাকে প্রাইজিং দিব, যে কোনো কনফিগারেশনের অবশ্যই বেস্ট প্রাইস পাবেন। প্রসেসরের প্রাইস থাকতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই প্রসেসরের সাথে কিন্তু আপনার একটা সিপিইউ কুলার আসছে, যেটা এন্ট্রি লেভেলের কুলার। কেন বলে দিচ্ছি, কারণ আপনার যদি বাজেট কমই থাকে তাহলে কুলার স্কিপ করবেন। আমরা কিন্তু এই বিল্ডে কুলার নিয়েছি, কিন্তু দেখেন আপনি যখন অনেকক্ষণ দীর্ঘক্ষণ পিসিটা ইউজ করবেন, গেমিং করবেন বা এডিটিংয়ে করবেন, ফ্রিল্যান্সিং ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করবেন, টাকা আর্নিংয়ের সোর্সে পিসিটাকে কিনবেন, অবশ্যই পিসিটাকে এমনভাবেই কিনবেন যাতে আপনি টোটাল পারফরমেন্সটা পান, কোনো কারণের জন্য আপনার পারফরমেন্স কম না আসে। এই প্রসেসরের সাথে কিন্তু আমরা দেখেছি A six twenty M E এই মাদারবোর্ড দিয়ে অনেকে পিসি বিল্ড করছে, B six fifty M B এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করছে, গিগাবাইটের B six fifty M K ওই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করছে। আমরা কিন্তু পারফেক্ট বিল্ড সাজেস্ট করছি। এমএসআই এর বোর্ড নিয়েছি, এমএসআই এর B six fifty M P. এই মাদারবোর্ডের সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটাতে কিন্তু আপনার টাইপ সি পোর্ট দিয়ে দিচ্ছে, অর্থাৎ ফ্রন্টে যদি আপনি একটা ক্যাসিং কেনেন যেটাতে টাইপ সি পোর্ট আছে, আপনি মাদারবোর্ডে সেই পোর্টটা কানেক্ট করে ডাটা ট্রান্সফার খুব ফাস্টলি করতে পারবেন। এবং এই মাদারবোর্ডে কিন্তু হিটসিন আছে ভিআরএম এ, র্যামের স্লট চারটা আছে এবং এনভিএমই স্লট দুইটা আছে। এই মাদারবোর্ডটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এই বাজেটে এই মাদারবোর্ডটা বেস্ট একটা মাদারবোর্ড। এখন দেখেন আপনি যখন একটা ষাট হাজার টাকার গ্রাফিক্স কার্ড কিনবেন, যখন চব্বিশ হাজার পাঁচশো টাকার প্রসেসর কিনবেন, যখন আপনি বত্রিশ জিবি বা sixty four G B RAM use করবেন, তখন অবশ্যই বিল্ডটা যেন সুইটেবল বিল্ড হয়, ভালো পারফরমেন্স বিল্ড হয়, বটল নেক না দেয়, ঠিক আছে, হ্যাং না করে। এই জন্য আমরা এই মাদারবোর্ডটা নিয়েছি। এই মাদারবোর্ডের প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং প্রসেসরও চব্বিশ হাজার পাঁচশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট পাবেন। প্রসেসরটা আনঅফিসিয়ালি হয়, বাংলাদেশের বাজারে এসে বক্স করে সেল করা হয়, বিস্কিট আকারে প্রসেসর আছে, ট্রে করে আসে, যেটা সবাই জানেন, আপনারা বোঝেন। আচ্ছা, আমরা এখানে র্যাম নিয়েছি কিন্তু টিমের ডেল্টা সিরিজের ছয় হাজার মেগাহার্জের সিঙ্গেল বত্রিশ জিবি র্যাম নিয়েছি। কেন? দেখেন ডুয়াল চ্যানেলে ভালো একটা পারফরমেন্স পাবেন। আপনি যদি এখন ষোলো ষোলো বত্রিশ নেন, পরবর্তী সময়ে যখন আপনি আরও দুইটা ষোলো জিবি লাগাবেন তখন সেটা ছয় হাজার মেগাহার্জের কাজ করবে না, বান্নশো মেগাহার্জে নেমে আসবে চারটা স্লট ইউজ করলে। আর যখন আপনি ডুয়াল চ্যানেলে র্যাম ইউজ করবেন তখন আপনি ছয় হাজার মেগাহার্জের র্যাম ছয় হাজার মেগাহার্জে ইউজ করতে পারবেন। আমরা এখানে একটা আট জিবি র্যাম নিয়েছি, টিম ডেল্টার আট জিবি র্যাম ছয় হাজার মেগাহার্জের। এই র্যামটা কিন্তু হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং একটা বত্রিশ জিবির স্টিক, এবং এটা ল্যাটেন্সি বেশ ভালো ল্যাটেন্সি আছে, আটত্রিশ আটত্রিশ আটাত্তর, one point three five volt. বাজারে এখন কসের র্যাম আছে, বাজারে কিংস্টন ফিউরি বিস্টের র্যাম আছে, টিমের আছে, এছাড়াও কিন্তু বাজারে অ্যাডাটা আছে, লেক্সারের র্যাম কিন্তু বাজারে এখন অ্যাভেলেবল আছে। এই র্যামটাও কিন্তু দুর্দান্ত, মাত্র তেরো হাজার টাকা প্রাইস পড়তেছে, বত্রিশ জিবি সিঙ্গেল কিট র্যাম নিলাম। কেন প্রশ্নটা অ্যান্সারই হচ্ছে, কারণ যারা এডিটিংয়ে ফোকাস দিবেন বা গেমিংয়ে ফোকাস দিবেন, ভারী একটা বিল্ড করতেছেন, আপনি আরেকটা বত্রিশ জিবি র্যাম যে কোনো সময় কিনবেন, কারণ আমরা দেখছি তখন আপনি ডুয়াল চ্যানেলটা ভালো পারফরমেন্স পাবেন। আর সিঙ্গেল স্লটে যদি একটা বত্রিশ জিবি লাগানোর কারণে কিন্তু পারফরমেন্সে ওইরকম উনিশ বিশ আপনার হবে না।
আর এই র্যামটার ওয়ারেন্টি লাইফ টাইম, হিটসিঙ্ক সহ গুড কোয়ালিটির একটা র্যাম এবং আট জিবি র্যাম, তেরো হাজার টাকা প্রাইস পড়তেছে, বত্রিশ জিবি সিঙ্গেল স্টিক। আপনি যদি এখানে দুইটা র্যাম নেন সেক্ষেত্রে আপনাকে আরও এক হাজার টাকা বাড়িয়ে কিনতে হবে, ষোলো ষোলো বত্রিশশো নিতে পারবেন, এটা মাথায় রাখবেন। তেরো হাজার টাকা প্রাইস পড়তেছে। আমরা এখানে এনভিএমই নিয়েছি লেক্সারের এন এম সেভেন নাইনটি এবং এটা কিন্তু ওয়ান টেরাবাইটের একটা জেন ফোর এনভিএমই নিয়েছি। কেন দেখেন, অনেকে বাজেট বিল্ড করতে যেয়ে পাঁচশো বারোর একটা জেন থ্রি এনভিএমই এ ধরনের বিল্ডে অ্যাড করেন। জেন থ্রি আর জেন ফোর কি জিনিস? জেন থ্রি হচ্ছে যে সকল প্রসেসরগুলো জেন থ্রি হয় ওই সকল প্রসেসরের সাথে যদি আপনি জেন থ্রি এনভিএমইগুলো ইউজ করেন তাহলে বেটার পারফরমেন্স পাবেন। জেন থ্রি প্রসেসরের সাথে যদি জেন ফোর এর এনভিএমই ইউজ করেন তাহলে জেন ফোর পারফরমেন্স আসবে না। জেন থ্রি প্রসেসরের সাথে যদি জেন থ্রি এনভিএমইগুলো ইউজ করেন তাহলে প্রসেসরের পারফরমেন্সের জন্য আপনি এনভিএমই পারফরমেন্সটা বাড়বে না, কমে যাবে। এজন্যই যদি প্রসেসর জেন ফোর হয়, যদি মাদারবোর্ড জেন ফোর হয় তাহলে জেন ফোর এনভিএমই ইউজ করবেন। আর প্রসেসর যদি জেন থ্রি হয়, মাদারবোর্ড যদি জেন থ্রি হয় তাহলে জেন থ্রি এনভিএমই ইউজ করবেন। ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি এই ধরনের প্রসেসরগুলো জেন থ্রি হয়, যে কারণে আমরা জেন থ্রি এনভিএমইগুলো ইউজ করি। আর সাতাত্তরশো, ছিয়াত্তরশো, পঁচাশি জি, ছিয়াশি G, eight four double zero F, seven five double zero F সব প্রসেসরই জেন ফোর প্রসেসর। এতে সুবিধা কি? সুবিধাটা হচ্ছে জেন ফোর এনভিএমগুলোর রিড রাইট স্পিড বেশি হয়। জেন ফোর এনভিএমগুলোর রিড দেখবেন সাড়ে সাত হাজার এমবিপিএস পর্যন্ত হয়, রাইট স্পিড সাড়ে ছয় হাজার এমবিপিএস পর্যন্ত হয়, যে কারণে জেন ফোর এনভিএমগুলো বেটার এবং বেস্ট পারফরমেন্স দিবে। যখন আপনি একটা গেমস জিটিএ ফাইভটা ধরেন আপনি এনভিএমইতে ইনস্টল করলেন একশো পনেরো জিবির গেম, তখন আপনি যখন এনভিএমই থেকে গেমটা রান করবেন তখন এফপিএস ড্রপ করবে না। আপনি যদি এক্সট্রা বড় হার্ড ড্রাইভ কিনে হার্ড ড্রাইভে আপনি গেম ইনস্টল করলেন তাহলে কিন্তু এফপিএস ড্রপ খাবে, কারণ এখন হার্ড ড্রাইভগুলোতে ওইরকম পারফরমেন্স আসে না। এই জন্য চেষ্টা করবেন যেই গেমসটাই আপনি খেলবেন না কেন অবশ্যই সেটা এনভিএমইতে ইনস্টল করবেন। কাজের ক্ষেত্রে প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্ট বা লুমিনে কাজ করার ক্ষেত্রেও আপনি অবশ্যই প্রজেক্ট ফাইলটা এনভিএমইতে নিয়ে কাজ করবেন। তাহলে কি হবে, প্রজেক্ট ফাইল যখন আপনি এনভিএমইতে নিয়ে কাজ করবেন, টেনে প্রিমিয়ার প্রোতে নিয়ে কাজ করলেন, রেন্ডার করলেন এনভিএমইতে, তাহলে খুব দ্রুত আপনি রেন্ডারটা করতে পারবেন এবং বেস্ট একটা পারফরমেন্স আপনি এখানে পাবেন। এজন্যই আমরা বলি সবসময় আপনারা এনভিএমই এবং সাটা এসএসডি নেবেন, হার্ড ড্রাইভ থেকে সরে আসবেন, কারণ দু হাজার পঁচিশ সাল চলে আসছে, এখন আর হার্ড ডিস্ক কেনার যুগ না। যদি সি ড্রাইভের জন্য যদি আপনি ছোট একটা এনভিএমই কেনেন, স্টোরেজের জন্য একটা সাটা এসএসডি কিনবেন, হার্ড ডিস্ক থেকে সরে আসবেন, এতে পারফরমেন্স ভালো আসবে, ঠিক আছে। আর এরপরে আসেন ক্যাসিং। ক্যাসিংটা নিয়েছে আমরা এআরএস এর ক্যাসিং। এই ক্যাসিংটাতে পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই ক্যাসিংটার প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা। এই ক্যাসিংটা ভালো একটা ক্যাসিং এবং এটাতে আপনি তিন ফ্যানের গ্রাফিক্স কার্ডগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। ক্যাসিংটা চয়েস আপনার, আমরা পঁয়ত্রিশশো টাকা প্রাইস বলে দিয়েছি। এই বিল্ডের সাথে আপনি আর একটু দামি ক্যাসিংও নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু বাকি কম্পোনেন্টগুলো সেম রাখতে হবে। যদি আপনাকে একটা পাওয়ার সাপ্লাই আর মনিটরটা গিফট নিতে হয়, যে কাস্টমারটা গিফট নেবেন ভিডিও দেখা মাত্রই নক করবেন অথবা চলে আসবেন। ফার্স্ট যে কাস্টমার আমাদের কাছে আসবেন উনি পিসি বিল্ড করে নেবেন, তারপর ভিডিওটা আমরা ডিলিট করে দিব। পাওয়ার সাপ্লাই নিয়েছি এক হাজার ওয়াটের এসআর এর gold certified power supply, full modular power supply, দশ বছরের ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই, দাম জিরো ভ্যালু, অর্থাৎ ফ্রি গিফট। মার্কেটে তেরো হাজার টাকা প্রাইস আছে। এই বিল্ডের সাথে ফার্স্ট আমাদের ইউটিউবে যে কাস্টমারটা আসবে তাকে আমরা গিফট করেছি। এবং মনিটরটা নিয়েছি প্রো সিরিজে, যারা প্রফেশনাল কাজ করবেন, এডিটিং বা গেমিং করবেন, এই মনিটরটা বেশ দারুণ একটা মনিটর। কারণ হচ্ছে বাইশ ইঞ্চি এই মনিটরে কিন্তু আপনার একশো হার্জের রিফ্রেশ রেট পাবেন, রেসপন্স টাইম ওয়ান মিলি সেকেন্ড থাকবে এবং কন্ট্রাস্টটা তেরোশো is to one থাকবে, যে কারণে আপনি আইপিএস প্যানেল হওয়ার কারণে আপনি এডিটিংয়ে একটা ভালো পারফরমেন্স পাবেন এবং গেমিংয়ে একটা ভালো পারফরমেন্স আসবে। এই এমপি টু টু ফাইভ মনিটরটা কিন্তু আমরা সেল করতাম দশ হাজার পাঁচশো, দশ হাজার দুইশো, দশ হাজার একশো টাকা, কিন্তু এই মনিটরটাও কিন্তু জিরো ভ্যালুতে পাবেন যারা এই পিসিটা বিল্ড করবেন আমাদের কাছ থেকে। আর এখানে একটা গ্রাফিক্স কার্ড আমরা অ্যাড করেছি, গ্রাফিক্স কার্ডটা নিতেই হবে। ফর্টি সিক্সটি টিআই নিয়েছি, এইট জিবির একটা গ্রাফিক্স কার্ড, যেটা বেশ দারুণ একটা গ্রাফিক্স কার্ড, তিন ফ্যানের গ্রাফিক্স কার্ড, আট জিবি গ্রাফিক্স কার্ড, এবং এটার কুড়াকুড়ো বেশ দারুণ। আপনি এডিটিং এর জন্য এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন। আপনি Lumion, three D S Max, Maya, Premiere Pro, After Effect যেটা ইউজ করেন না কেন, গেমিং এ আসেন, ওই বলতেছি না যে জিটিএ সিক্স দু হাজার পঁচিশে লঞ্চ করবে, আপনি খেলবেন? হ্যাঁ খেলতে পারবেন। ফিফা দু হাজার পঁচিশের গেমগুলো অনায়াসে খেলতে পারবেন। দু হাজার পঁচিশের অনেক গেম যেগুলো লঞ্চ করবে আপনি ভালো একটা পারফরমেন্সে খেলতে পারবেন। আরও কথা হচ্ছে, আপনি বলতে পারেন যে দু হাজার পঁচিশে যখন গেমস রান হবে, নতুন নতুন গেমস আসবে, নতুন নতুন গ্রাফিক্স কার্ডও আসতে পারে, হ্যাঁ তখন আপনি আমাদের কাছ থেকে এই গ্রাফিক্স কার্ডটা এক্সচেঞ্জ করে বাজারে যেই কার্ডগুলো ফাইভ থাউজেন্ড সিরিজের কার্ডগুলো আসবে, five zero six zero, five zero seven zero, five zero eight zero, five zero nine zero, যে কোনো কার্ড একটা আপনি নিতে পারবেন। কারণ দেখেন আমরা এখানে একটা এক হাজার ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে রাখছি, আপনি যেন পরবর্তী সময়ে এই পিসিতে একটা ভালো কার্ডও আপনি ইউজ করতে পারেন। আমরা ওইভাবে পিসিটাকে রান করাচ্ছি বা রেডি করতেছি। এই টোটাল বিলটা খরচ করতে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা লাগবে। কিন্তু এই বিলটা যদি আপনি আমাদের কাছ থেকে যদি এই অফারটা না পাইতেন তাহলে অলমোস্ট দেড় লক্ষ টাকা দিয়ে কিনতে হইতো, মাথায় রাখেন। তাহলে যেই কাস্টমার টাকা রেডি করে রাখছেন জানুয়ারিতে পিসি বিল্ড করবেন, তাহলে চলে আসবেন ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমে। আমাদের একটা অফার, ফার্স্ট অফার দিলাম এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এই কারণে, কারণ আমরা এখন থেকে এই জানুয়ারি মাসে বেশ কিছু অফার ক্রিয়েট করব যেগুলাতে আপনারা অবশ্যই কিনতে পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে যারা আগেও বিল্ড করছেন বা বসে আছেন টাকা মিলাতে পারেন নাই, টাকা রেডি করতে থাকেন, কারণ ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেম ধামাকা অফার নিয়ে আসবে, পিসি অবশ্যই কিনতে আসবেন।
শপটার লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর দশ শাহ আলী প্লাজার লিফটের ছয় সাতশো দুই নম্বর আউটলেট এবং লিফটের পাঁচে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর আউটলেট। দুটো দোকানে আমি যে কোনোটা একসাথে বসবো এবং আপনি এসে আপনার সামনে পিসিটাকে বিল্ড করে নিতে পারেন। আর একটা প্রশ্ন করবেন, ভাই আমি ঢাকার বাইরে আছি, এই পিসিটাকে আমি কুরিয়ার নিতে পারবো নাকি? যদি আপনি ফার্স্ট আমাদেরকে ফোন দিয়ে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে হ্যাঁ, আপনি যদি ফার্স্ট আপনি যদি এটা পছন্দ হয়ে যায় নিতে চান, তাহলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স বুকিং নিব এবং বাকিটা কুরিয়ারে কন্ডিশন করে দিব। আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার সাথে সাথে কুরিয়ারে পেমেন্ট করে দিবেন। যে কোনো পিসি আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। পঞ্চাশ হাজার টাকা নিচের পিসিগুলো আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, আর পঞ্চাশ হাজার টাকার উপর পিসিগুলো আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নেই, বাকিটা কুরিয়ারে বা ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, নেক্সট ভিডিওগুলো আসবে, ধামাকা অফার নিয়ে আসবো। আমি আসবো, শরীফুল ইসলাম আসবে, আলমগীর আসবে, তারা বেশ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করবে, আমরা আরো অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করব। নতুন বছর আসতেছে, বেশ অফার নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে আর আপনাদের যদি কোনো প্রোডাক্ট লিস্ট থাকে দিবেন, নতুন বছর উপলক্ষে কোনো অফার করতে পারি কিনা সেই অফারটা আপনাদেরকে দিব। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।